আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি আমাদের সরিষা খেতে। আমরা এই জমিটাতে মূলত প্রত্যেকবার এই এই সিজনে ভুট্টা লাগিয়ে থাকি। আমাদের আশপাশে অনেকেই ভুট্টা লাগিয়েছে। আকাশে এখনও কুয়াশাচ্ছন্ন আছে, যদিও এখন একটার বেশি বেজে গেছে। তো আশপাশে সবাই ভুট্টা লাগায়, আমরাও এই জমিতে প্রত্যেকবার ভুট্টা লাগাতাম, কিন্তু এবারে অতিবৃষ্টির কারণে আমাদের এই জমিতে ধান লাগাতে অনেক দেরি হয়ে যায়। তো এই ধানটা কাটার পরে, মানে ধানটা লাগাতে যেহেতু দেরি হয়, তো ধানটা কাটতেও দেরি হয়েছিল। তো এই জন্য আমরা মূলত লাভই হয়ে যাওয়ার কারণে আমরা ভুট্টাটা লাগাতে পারিনি। তো যাই হোক, আল্লাহর রহমতে সরিষাটা খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো যাই হোক, বিনা সেচ বা সারে যতটুকু হওয়া সম্ভব তার থেকে ভালোই হয়েছে। তো এখানে আমরা সেচ বা সার দেওয়ার সময় পাইনি, কারণ এই জমিটা আমাদের বাসা থেকে অনেক দূরে, প্রায় এক কিলোর উপরে। আর যেই সময় সার বা সেচ দেওয়া প্রয়োজন ছিল ওই সময়টা আমরা ধানের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমাদের আশপাশে অনেকে ভুট্টা লাগিয়েছে, এই যে আমাদের পাশের আলে এদিকে সব ভুট্টা চাষ হয়েছে, আবার সামনেও ভুট্টা চাষ হয়েছে। ওই যে ওখানে মাঝখানে একটা খাল আছে, খালের পরে ওইদিকে ভুট্টা। তো আমরা সঠিক সময়ে এই জমি থেকে ধানটা ধান লাগাতে পারিনি এবং এখান থেকে ধান সংগ্রহ করতে পারিনি, এজন্য মূলত আমরা ভুট্টাটা ভুট্টা চাষটা করতে পারিনি। এখন আমরা এই জমিটাতে মূলত বাসমতি ধান চাষ করব। আমাদের পাশে যারা এই ধান ধান লাগাতে লাভই হয়েছিল বা ধান লাগাতে দেরি করছিল, এরা সবাই এখানে ধান লাগাবে। সেচ কাজের জন্য এখানে মোটর বসানোর কথা ছিল, কিন্তু সেই কাজটা যেহেতু হয়নি, তো আমাদের একটু ভোগান্তিতে পড়তে হবে। কারণ এখানে উঁচু জমি যেহেতু, এখানে পানি দেওয়াটা মানে ধানের পানি দেওয়াটা একটু কষ্টকর, কারণ মানে ধানের জমিতে সবসময় পানি রাখা উচিত বা পানি রাখতে হয়, আর ভুট্টার জমিতে তেমন একটা পানির প্রয়োজন হয় না। ধানের তুলনায় ভুট্টায় সেচের পরিমাণটা কম লাগে, আর ধানের তো সেচের পরিমাণটা অনেক বেশি লাগে। যাই হোক, আমাদের সরিষাটা এই সাইডে মানে একটু পাতলা হয়েছে, ত্রিশ শতাংশের মাপে আমাদের প্রায় তিন বিঘা জমি এখানে। তো এই সাইডে সরিষাটা একটু ফাঁকা হয়েছিল, মানে বের হয়েছিল কম, মানে অর্ধেক জমিতে সরিষা খুব সুন্দর হয়েছিল, মানে সুন্দরভাবে বের হয়েছিল, আর অর্ধেক জমিতে তেমন একটা সরিষা বের হয়নি, পাতলা হয়েছে। তো যাই হোক, আমাদের রিজিকে যতটুকু আছে আমরা এতেই সন্তুষ্ট, কারণ এখান থেকে এই জমি থেকে এক বছরে তিনটা ফসল আমরা পেতে যাচ্ছি আর কি। কারণ এর আগে ধান ছিল, এটা সরিষা, আবারও ধান লাগাবো, আবার মানে টোটাল এক বছরে আমরা তিনটা একই জমি থেকে তিনটা ফসল সংগ্রহ করতে পারছি বা তিনটা চাষ করতে পারছি। তো যাই হোক, এটা একটা বোনাস পয়েন্ট আমাদের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।